আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, নবম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। আমরা একদম প্রস্তুতির শেষ পর্যায়ে চলে আসছি এখানে। তো আমরা আলোচনা করব লগারিদমের ধারণা এবং প্রয়োগ, এই অধ্যায়টা আমরা আলোচনা করবো ইনশাআল্লাহ। তো আজকে আমাদের যে বিষয়টা এখানে আলোচনার বিষয় সেটা হচ্ছে আমাদের লগারিদমের কিছু নৈবেত্তিক কোশ্চেন আমরা সমাধান করবো এখানে। ওকে, যারা এখনো সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে করে সবার আগে ভিডিওগুলো পেয়ে যান। এখানে সূচক সমীকরণের সাধারণ রূপ কোনটা? এখানে আমরা জানি সূচকের ক্ষেত্রে আমরা a is equal to b power n, বা এখানে একটা পাওয়ার থাকে n, এরকম টাইপের একটা থাকে আর কি। সূচক সমীকরণের সাধারণ রূপ এর ক্ষেত্রে প্রযোজ্য সত্য কোনটি? এখানে বির মানটা, এই যে আমাদের যার উপর পাওয়ার, এটা অবশ্যই আমাদের 0 থেকে বড় হতে হবে এবং 1 হওয়া যাবে না, এখানে একের পর করা যাবে না এখানে। Okay, b power n equal to a ক্ষেত্রে লগারিদম ব্যবহার করে সূচক সমীকরণটির পরিবর্তন রূপ কোনটা হবে এখানে? ওকে, আপনি করবেন কি, এখানে আমরা সূত্র জানি এখানে a power x equal to b হয়, তো লেখা যাবে log of a ভিত্তিক b equal to x লেখা যাবে, কারণ পাওয়ারটা আমাদের ইকুয়ালের পাশে যাবে, পাওয়ার কত n আছে, এনটাকে ইকুয়ালের পাশে নেবো এখানে। তো দেখতেছি এনটা আমাদের ইকুয়ালের পাশে এখানেও আছে এখানেও আছে, কিন্তু এখানে এ আমাদের কি হবে, এখানে বি এর পাওয়ার মানে বি ভিত্তিক এ হবে। এখানে বি ভিত্তিক এ কোথায় আছে দেখুন, বি ভিত্তিক এ হচ্ছে এখানে আছে, সূত্র এটা log এ ভিত্তিক log b ভিত্তিক a is equal to n সমীকরণে বি এর নিচের কোনটি নির্দেশ করে এখানে? ওকে, বি হচ্ছে আমাদের ভিত্তি আসলে নির্দেশ করে এখানে। লগারিদম শব্দটি হচ্ছে কি সংখ্যার অনুপাত কিন্তু বোঝায়। এই যে 2 power cube is equal to 8 থেকে বলা যায় কি বলতো, এখান থেকে লেখা যাবে 8 এর দুই ভিত্তিক লগ হলো 3, 8 এর দুই ভিত্তিক লগ হচ্ছে কি আমাদের 3, এটা বলা যাবে। এই মানটা আমাদের এর মান কত হবে এখানে? এখানে বলে দেওয়া আছে log 2 ভিত্তিক 16 is equal to লেখা যাবে log 2 এর পর 4 লেখা যাবে এখানে। তো এই 4টাকে সামনে নেবেন পাওয়ারটাকে, তাহলে log 2 ভিত্তিক 2। তো আমরা জানি log a ভিত্তিক a মানে কত 1 জানি, তার মানে এই 4 ইন্টু 1 মানে কত 4 হবে। এই ম্যাথগুলো কিন্তু ইম্পর্টেন্ট ম্যাথ, একটু ভালো করে করবেন। log 2 ভিত্তিক 16 এর মান কত হবে এখানে? তো 2 ভিত্তিক 16 বলতে আমরা এটাকে কিভাবে লেখা যায় একটু খেয়াল করুন তো। এখানে এটাকে লেখা যায় log 2 ভিত্তিক 16 মানে কি 2 এর উপর 4, এটা উপর উঠলে কি 2 এর উপর -4 লেখা যাবে এখানে। তো -4টাকে যদি সামনে নেন তাহলে লেখা যাবে log of 2 ভিত্তিক 2, এই log of 2 ভিত্তিক মানে 1, তার মানে -4 অ্যান্সার, মানে ঘ নম্বর। এবার বলছে log 2 ভিত্তিক রুট দেওয়া আছে এখানে, তো এটাকে কিভাবে লেখা যায়? লিখবেন যে log 2 ভিত্তিক 2 এর পর কি রুট মানে হাফ লেখা যাবে, হাফটাকে সামনে নেবেন, তার মানে অ্যান্সার হচ্ছে হাফ, গ নম্বর। লগের ভিত্তির ক্ষেত্রে নিচের কোনটি গ্রহণযোগ্য মান? আমাদের লগের ক্ষেত্রে আমাদের এই মানটা 1 হতে পারবে না, -2 হতে পারবে, মাইনাস মান হবে না আর কি, মেইন কথা। আমাদের এখানে অ্যান্সার হবে এটা, ঘ নম্বর। নিচের কোনটি লগের ভিত্তি হতে পারে? নিচের লগের ভিত্তি মাইনাস হতে পারবে না, 0 হতে পারবে না, 1 হতে পারবে না, হবে কি শুধুমাত্র 2।
নিচের কোনটি লগের সীমাবদ্ধতা মেনে চলে এখানে? তো লগের সীমাবদ্ধতা মেনে চলে কোনটি? আমরা একটু আগে একটা ম্যাথ করলাম না এখানে, আপনার যে এই 9 নাম্বারটা, 9 নাম্বারটা সিমিলার ম্যাথ এখানে। লগ 2 ভিত্তিক √2, এটা মানে কি হাফ পালাম, তাই না? তার মানে অ্যান্সার আছে এটা। লগ বি ভিত্তিক n is equal to y হলে n কে আমরা কি বলি এখানে? n কে আমরা মূলত আসলে আর্গুমেন্ট বলি এখানে, কি বলি? আর্গুমেন্ট বলি। তারপর এখানে লগের আর্গুমেন্ট n হলে নিচের কোনটি সঠিক হবে? অবশ্যই লগের আর্গুমেন্ট n এর মানটা 0 থেকে বড় হবে, ঘ নম্বর। লগারিদম কয় প্রকার? আমরা জানি লগারিদম দুই ধরনের জানি এখানে। লগারিদমের স্বাভাবিক লগারিদম ভিত্তি আমরা কি ধরি এখানে? ই ধরি এখানে, এক্সপোনেনশিয়াল। ব্রিক্সিয়ান লগারিদমের ভিত্তি কত এখানে? এটা আমাদের এখানে 10 নিয়ে করা এখানে, আমাদের লগ 10 ভিত্তিক এগুলো করি না, এটা হচ্ছে ব্রিক্সিয়ান বলা এখানে অ্যাজ ইউজুয়াল। 10 ভিত্তিক লগারিদম আমরা কি নামে পরিচিত এখানে? এটা আমাদের এখানে সাধারণ লগারিদম নামে পরিচিত। নিজের কোন তথ্যগুলো সঠিক এখানে? এখন দেখেছি লগস, হ্যাঁ লগস কথাটা হচ্ছে অ্যারিথমোস, হ্যাঁ লগারিদম শব্দ থেকে উৎপত্তি হয়েছে এখানে। এটা আমাদের দেখবেন এটা বইয়ে দেওয়া আছে এখানে, অ্যান্সার ক এবং খ। নিচের তথ্যগুলো লক্ষ্য করো, ই এর মান দেওয়া আছে এখানে, হ্যাঁ ই এর মানটা একটা মূলদ সংখ্যা এখানে, হ্যাঁ এটা আমাদের আবার এখানে লগ ই ভিত্তিক এক্স কে লন লেখা যাবে, কারণ লগের ই ভিত্তিকটা হচ্ছে লন, ওকে, তার মানে এখানে এক্স দিলে এক্স হবে, মানে খ নম্বর অ্যান্সার। ই একটা আছে অমূলদ সংখ্যা, এখানে মূলদ দিয়েছে, এটা আমাদের অ্যান্সার হবে না, ওকে। তো এরপর বলছে নিচের তথ্যগুলো লক্ষ্য করতে বলছে লগের ভিত্তি ধনাত্মক হতে পারে না, অবশ্যই ধনাত্মক হবে এখানে, তাই না? লগের ভিত্তি ধনাত্মক হতে পারে না, ধনাত্মক এটা হতে পারে নাকি? ধনাত্মক হতে পারে, তার মানে এটা আমাদের ভুল, এটা নেওয়া যাবে না। লগের ভিত্তি এক হতে পারে না, এটা ঠিক আছে এখানে। আবার লগের ভিত্তি 0 হতে পারে না, তার মানে এই দুটো হচ্ছে সঠিক, কিন্তু এটা আমাদের কিন্তু হতে পারে কিন্তু না দিয়েছে। নিচের তথ্যের সাপেক্ষে অ্যান্সার দিতে বলছে এখানে লগ কি দিয়েছে এখানে 7 পাওয়ার হচ্ছে হাফ is equal to কি দিয়েছে এখানে √7, এটা সূচকের মতো কি হবে এখানে, এখানে মান হবে এখানে 7 আর কি, ওকে। সূচকের মধ্যে এখানে সূচকের ভিত্তি কত, এখানে ভিত্তি হচ্ছে 7-এর পাওয়ার কিন্তু আমাদের কি হাফ আছে, তার মানে ভিত্তি কত এখানে 7। সূচকীয় সমতাটিকে লগের মাধ্যমে প্রকাশ করতে বলছে এখানে, তো লগের মধ্যে প্রকাশ করলে এটা এরকম হবে যে লগ 7 ভিত্তিক √7 is equal to আমাদের হাফ এখানে। এটা দেখবেন কোথায় আছে, গ নম্বর অ্যান্সার। লগ বিষয়ক কয়েকটি সূত্র আছে এখানে, তো নিচের কোনটি সঠিক আর কি, আমরা জানি লগ এক্স এর পাওয়ার মাইনাস এন হলে এটাকে লেখা যাবে 1 বাই এক্স পাওয়ার এন লেখা যাবে, এটা হচ্ছে আমাদের অ্যান্সার আর কি। লগ এ ভিত্তিক 1 এর মানটা কোনটা এখানে 0, আসলে আমাদের লগের যদি আমাদের কোনো ভিত্তি দিয়ে আপনি 1 দেন মানটা এখানে পাবেন না আর কি, 0 পাবেন। লগ কে ভিত্তিক কি, আসলে লগ কে ভিত্তিক কি না, লগ এর মানটা বেস যা হবে এর ভিত্তি এটা হচ্ছে এ ভিত্তিক এ দেন অ্যান্সার 1, তার মানে অ্যান্সার হচ্ছে আমাদের এখানে গ নম্বর। নিচের কোন সম্পর্কটা সঠিক এখানে বলছে, ওকে। দেখুন আমরা নিচের ক্ষেত্রে আমরা জানি গুণের ক্ষেত্রে যোগ হয় এখানে লগের ক্ষেত্রে, তাই log x plus log y করা যাবে এখানে। তো p by q power 5 q by p power n হলে এন এর মান কত হবে এখানে, হ্যাঁ তো এখানে দেখুন আমাদের একটা বিষয় ভালো করে বুঝবেন, এখানে আমরা একটা বিষয় জানি, এরপর এম is equal to যদি এরপর এখানে এ না, আপনি এখানে যে হ্যাঁ এরপর যে আপনি এখানে করেন কি এন করেন, তো লেখা যাবে কি আমাদের এম ইকুয়াল টু এন লেখা যাবে। তো এখানে কিন্তু P by Q, Q by P, তো আপনি যদি যে কোনো একটাকে চেঞ্জ করতে চান তাহলে আমাদের এখানে এটাকে লেখা যাবে কিন্তু এরকমভাবে P by Q equal to এখানে মাইনাস এন লেখা যাবে, কারণ আমাদের ইনভার্স করলে কিন্তু এটাই হবে। ওকে, তখন আমাদের দুটো সমান হচ্ছে, তখন লেখা যাবে minus n equal to p লেখা যাবে, তো বা n equal to -5 লেখা যাবে এখানে। ওকে, খ নম্বর অ্যান্সার। 6 এর পর দেওয়া আছে আমাদের লগ 6 ভিত্তিক 5 দেওয়া আছে, এর মানটা কত হবে এখানে? এর মানটা আমাদের বের করা লাগবে এখানে। ওকে, এর মানটা আমাদের বের করা লাগবে। এই মানটা আমরা কিভাবে বের করবো এখানে একটু ভালো করে খেয়াল করবেন। এখানে এইটার অর্থ হচ্ছে কি, এইটার অর্থ হচ্ছে আপনার এখানে এটাকে লেখা যাবে 5 log 6 ভিত্তিক 6 লেখা যাবে। তো এটার মান কত এখানে? এটার মান হচ্ছে 1, আর এটার মান যদি 1 হয় তাহলে আমাদের অ্যান্সার হবে কি 5 এখানে। ওকে, তার মানে 5 ফিউ থাকবে এখানে। log 7 ভিত্তিক 10 এর নিচের মান কোনটা হবে এখানে? log 7 ভিত্তিক 10, তো এখানে লেখা যাবে লগের বেস আপনি 2 2 করে যদি নেন এখানে, তাহলে কি log 2 ভিত্তিক 7 লেখা যাবে, log 2 ভিত্তিক কি 10 লেখা যাবে। তার মানে অ্যান্সার হচ্ছে আমাদের গ নম্বর। পি এর পর এক্স পি এর পর ওয়াই হলে নিচের কোনটি সঠিক হবে এখানে? অ্যাকচুয়ালি আমাদের এখানে যখন দুটোই সমান হবে তখন কি পাওয়ারগুলো এখানে ইকুয়াল, মানে এক্স ইকুয়াল ওয়াই লেখা যাবে। log 4 ভিত্তিক 10 ইকুয়াল টু log 10 ভিত্তিক 15 যে হয় তাহলে আমাদের এই মানটা কত হবে এখানে? এই মানটা আমাদের কত হবে একটু জাস্ট আমাদের ভাবার মতো বিষয় এখানে। ওকে, আচ্ছা লগ কি দেওয়া আছে এখানে আপনার, এটা দেওয়া আছে না এখানে? আচ্ছা একটু ভাবি, এখানে log 4 ভিত্তিক 10 is equal to log 10 ভিত্তিক কি আছে 15 দেওয়া আছে এখানে। তো 15 যদি থাকে এখানে তাহলে আমরা এটাকে কিভাবে লেখা যায় এখানে? এটা কি এরকম দুটাই কি সেম মান কিনা? আমার মনে হচ্ছে কেন জানি এটা আমাদের 4 ভিত্তিক এখানে 5 হবে এখানে, তখনই আমাদের এই কাজটা হবে এখানে, গুণ থাকলে যোগ হবে এখানে, তখন আমাদের 15 অ্যান্সার হবে এখানে। যাই হোক, এই ম্যাথটা একটু আমি দেখবো পরে, এভাবে এগুলো সব আলোচনা করবেন। তারপরে এখানে দেখুন 34 নম্বরটা কি দেওয়া আছে? log 3 ভিত্তিক 81 দেওয়া আছে এখানে। তো লেখা যাবে log 3 ভিত্তিক 81 মানে কি লেখা যাবে এখানে বলুন তো? তিনের পর 4 লেখা যাবে, এটা মানে 81। তার মানে এই 4 যদি সামনে আসে তো log 3 ভিত্তিক 3 মানে 1, অ্যান্সার হবে 4। log 2 ভিত্তিক 32, log 2 ভিত্তিক 32কে লেখা যাবে log 2 ভিত্তিক 32 মানে 2 এর পর কত লেখা যাবে? -5 লেখা যাবে এখানে। -5 যদি সামনে নেন তাহলে -5 log 2 ভিত্তিক 2, না মানে এটা হচ্ছে -5 হবে অ্যান্সার, ঘ নম্বর। তারপরে একইভাবে এখানে এই কাজটা করবেন, log √3 ভিত্তিক কত আছে এখানে? 81 আছে এখানে। তো এটাকেও ওই 81কে একটু 3 নিয়ে আসার ট্রাই করবেন এখানে। ওকে, তো এখানে দেখুন log √3 ভিত্তিক কি 81 আছে না, তো এটাকে লেখা যাবে না log রুট থ্রি ভিত্তিক এখানে 81টাকে লেখা যাবে কি 3-এর পর 4 লেখা যাবে এখানে। ওকে, 3-এর পর 4 লেখা যাবে। সো আপনি <clears throat> 3-এর পর এখানে আমাদের রুট থ্রি আনতে হবে এখানে, মেইন কথা এখানে কি আনতে হবে রুট থ্রি। তো রুট থ্রি আনতে গেলে আমাদের এখানে কি আছে 4টা আছে না, কি আছে এখানে 4টা 3 আছে এখানে, তো 8টা করতে হবে। 8টা মানে কি একটা থ্রির জন্য কি হবে এখানে √3 ইন্টু √3 করা যাবে এখানে, তাই না? তার মানে দেখুন 4টা থ্রির জন্য কি 8টা করা যাবে, তার মানে অ্যান্সার হবে কি 8 হবে এখানে অ্যান্সার, গ নম্বর। আর রুট থ্রি আমাদের থাকবে এখানে। I think এটা বুঝেন নি আপনারা। আপনি লিখতে পারবেন যে √3 into √3 into √3 into √3 into, এভাবে 8টা লিখবেন এখানে। ওকে, এভাবে 8টা লিখবেন। 8টা মানে কি রুট থ্রি পর 8 লেখা যাবে, তো নিচে একটা তো রুট থ্রি আছে এখানে, তো এই 8টা সামনে গেলে কিন্তু কাজ হয়ে যাচ্ছে। তারপরে এখানেও দেখুন এই যে এই ম্যাথটা দেখুন আমাদের 81 ভিত্তিক 3 দেওয়া আছে এখানে, 27 ভিত্তিক 3 দেওয়া আছে। তো 81 ভিত্তিক 3 এবং 27 ভিত্তিক 3কে আমরা কিন্তু লিখতে পারবো কি বলুন এখানে 1 বাই লগ 3 ভিত্তিক 81 লেখা যাবে এখানে, উল্টে লিখলাম, আর আবার এখানে কি 3 ভিত্তিক 81 লেখা যাবে এখানে। ওকে, দুটো আমি এখানে উল্টো করে লিখলাম এখানে। ওকে, কারণ আমাদের এখানে ছিল 3 ছিল এখানে 3টা আমি 1 বাই করে এটা একই করলাম এখানে। আগের মতো করে লগ 3 ভিত্তিক 3 করতে গেলে 81 মানে কি 3-এর পর 4 লেখা যাবে, আবার এখানে কি 3 ভিত্তিক 3 করতে গেলে 9 মানে কি 3-এর পর হচ্ছে 27 মানে 3-এর পর 3 লেখা যাবে। তারপরে এখানে 1/4 আসবে, 1/3 আসবে, তার মানে লসাগু করে 12, 7/12 পাবো এখানে অ্যান্সার। তার মানে এখানে এই আর কি ক নম্বর অ্যান্সার। তো এরপরে দেখুন আমাদের এই যে এই ম্যাথটাও সেমভাবে করবেন, এখানে রুট এক্স আছে এখানে, তো এটা মানে কি, এটা আমার লেখা যাবে আপনার এখানে রুট টু এর power 10 is equal to x লেখা যাবে এখানে। ওকে, তো এটা এখন ক্যালকুলেশন করবেন। রুট 10 মানে কি এখানে লেখা যাবে 2 এর পর হচ্ছে কি আপনি রুট টু এর উপরে স্কোয়ার দিয়ে আপনি কি 5 লিখতে পারবেন এখানে, বা এখানে 2 এর পর 5 লিখে এখানে এক্স লেখা যাবে এখানে, তার মানে এটা মানে কি 32 হবে এখানে। লগ এক্স ভিত্তিক কত এখানে 9 ইকুয়াল 2 হলে এক্স এর মান কত হবে এখানে, তো লেখা যাবে x power 2 equal to 9, তো এক্স পাওয়ার 2 মানে কি এখানে 3 এর পর স্কোয়ার লেখা যাবে এখানে, তার মানে 2 হবে অ্যান্সার। ওকে, কত হবে এখানে এক্স এর মানটা কত এখানে যে উপরে উপরে যদি সমান তার মানে এক্স ইকুয়াল 3 লেখা যাবে এখানে। তারপরে এখানে দেখুন ওই একইভাবে সবগুলো ম্যাথে করতে হবে। লগ এক্স ভিত্তিক 4 এক্স ভিত্তিক 16 ইকুয়াল টু যদি আমাদের 6 হয়, লগ এক্স ভিত্তিক 8 এর মান কত হবে এখানে, এখানে করে দেওয়া আছে লগ এক্স ভিত্তিক 4 16, এটা যে আমাদের হয় যোগ থাকলে গুণ হয়, গুণ হলে আমাদের কি 4 16 64 হবে ইকুয়াল টু এটা। তো এখন এই মানটাকে কীভাবে লেখা যায়, এটা এক্স পাওয়ার 6 ইকুয়াল টু কি লেখা যাবে 64 লেখা যাবে, এটা সূত্র। তো এই 64 মানে কি এখানে 2 এর পর 6 এখানে। ওকে, দেন 2 এর পর 6 মানে কি এখানে এক্স ইকুয়াল টু তাহলে কত লাগবে 2 লেখা যাবে এখানে, এই আর কি x equal to log 2 ভিত্তিক p plus q equal to 3 হলে লগ 2 ভিত্তিক p minus q equal to 4 হলে পি এর মান কত হবে এখানে। তো এটা এবং এটা নিয়ে কাজ করবেন। তো সূত্র মতে আমাদের কি লেখা যাবে p plus q equal to 2 এর পর কিউব লেখা যাবে, আবার এখানে পি মাইনাস কিউ ইকুয়াল লেখা যাবে এখানে, যোগ বিয়োগ করলে আপনি কিন্তু পির মানটা পাবেন। আলহামদুলিল্লাহ। এরপরে একইভাবে এই কাজটা করবেন এখানে একইভাবে, এখানে হচ্ছে x plus y equal 2 এর পর 4 লিখবেন এখানে, আবার এখানে x minus 5 equal x minus y equal to এখানেও কি 2 এর পর 2 লিখবেন, তারপরে যোগ বিয়োগ করলে অ্যান্সার হয়ে যাবে। ওকে, আলহামদুলিল্লাহ। এরপরে এটা দেখুন আমাদের লগ রুট টু এর ভিত্তিক রুট এইট আছে এখানে, তো এই মানটা কত হবে? তো এটা একটু ভালো করে খেয়াল করুন তো, আমাদের এখানে এই রুট এইট মানে কত? এখানে রুট এইট মানে এটাকে কিভাবে লেখা যাবে? লগ রুট টু এইট মানে কি 4 দুগুণ 8 না, তাহলে আমাদের কি 2 √2। ওকে, 2 √2 যে আমাদের এখানে হয়ে যায় এখানে, তো 2 √2 হইলে আমাদের এখানে কাজটা কি বলুন তো এখানে ভাই, আমরা এটাকে ভাঙাবো, এখানে কি করবো, এটাকে ভাঙাবো। তো ভাঙায় নেওয়ার ট্রাই করবো এখানে আমাদের যে রুট টুর মতো করে বানার ট্রাই করবো এখানে। তো রুট টু আমাদের এই টু এর জন্য রুট টু কাটা হবে এখানে বলুন তো, টু এর জন্য দুটো হবে এখানে, তার মানে লেখা যাবে লগ টু ভিত্তিক তিনটা রুট টু, তার মানে রুট টু এর উপর কিউব লেখা যাবে এখানে। তো এই কিউব মানে কি 3 অ্যান্সার এখানে গ নম্বর। লগ এখানে কি 3 ভিত্তিক 5, লগ 3 ভিত্তিক 15 দেওয়া আছে এখানে, তা বিয়োগ থাকলে ভাগ হবে এখানে, লেখা যাবে লগ 3 ভিত্তিক 5 বা 15 বাই 5 এখানে, তো 3 5 15 এখানে, তো লগ 3 ভিত্তিক 3 মানে হচ্ছে 1, তার মানে খ নম্বর অ্যান্সার। এখানে বলা আছে লগ 2 ভিত্তিক কত এখানে বলুন তো, 8 ভিত্তিক হচ্ছে 2 8 ভিত্তিক 2 আছে এখানে, অ্যান্ড লগ কি আছে এখানে 5 ভিত্তিক রুট 5 দেওয়া আছে এখানে। তো এই মানটা কিভাবে লেখা যায় এখানে 8 ভিত্তিক 2 এটাকে কিভাবে আপনি চেঞ্জ করতে পারবেন বলুন তো, লেখা যাবে না লগ 2 ভিত্তিক 8 মানে কি এখানে 2 এর পর কিউব লেখা যাবে এখানে। যখন আপনি 2 এর পর কিউব লিখবেন, 2 এর পর কিউব লিখলে 8 হবে, কারণ এই কিউবটা আমাদেরকে 1/3 করতে হবে না এখানে, কারণ ওই আগের মধ্যে কাটবো, কারণ আমাদের এই যে এটা তো আমাদের 8 আছে সরি, তো আমাদের 1/3 সামনে যাবে, তো 1 বাই এখানে 3 পাবো এখানে, কারণ আমাদের এই এটা মানে 8 মানে এটা মানে 1 হবে, আবার এখানেও কি প্লাস কিন্তু হাফ হবে এখানে। ওকে, তাহলে আমাদের লসাগু 6 হবে এখানে, তার মানে কত হবে এখানে 2 1 2 5 হবে এখানে। অ্যান্সার হচ্ছে ক নম্বর। লগ অফ 27 ভিত্তিক কত আছে x আছে, এটা মান এই মানটাকে আগে ভাঙাই নেবেন, সেটা হচ্ছে কি 3 দুগুণে 6 আর 2 9 হবে এখানে, 8/3 হবে এটা। 8/3 হয় এখানে, তাহলে এটা কি লেখা যায় কিভাবে এখানে এই 27-এর পর লেখা যাবে, এই যে 27-এর পর এই যে 8/3 করলেন এখানে, আর 27-এর পর কি 8/3 লিখে এক্স করবেন। এখন এই 27-এর পর 8/3 মানে কি বলুন তো এখানে আপনি প্রথমে কি করবেন এখানে এই 27টাকে ভাঙাবেন, তো 3-এর পর কিউব মানে 27 হবে, আর এটাকে আমি করবো এটা কাটলে আমাদের কি রুট থ্রির পর 8 হবে, 8 মানে কি এই রুট থ্রির পর যদি আপনি এখানে স্কোয়ার দেন দিয়ে আপনি যে 4 লাগান তাও কোনো সমস্যা নেই, স্কোয়ার কাটলে আমাদের কি 3-এর পর 4 হবে এখানে, এটা হচ্ছে অ্যান্সার। ওকে, 3-এর পর 4 মানে যেটা হবে সেটা অ্যান্সার। লগ 2 ভিত্তিক 10, লগ 10 ভিত্তিক কত এখানে 16 আছে এখানে, এই মানটা আমাকে বের করতে বলছে এখানে, আমরা কিভাবে বের করতে পারি এখানে? আসলে প্রসেসগুলো মানে হার্ড মানে বলবো না আমি এখানে, কারণ প্রসেসগুলো মানে খুব বেশি কিন্তু হার্ড না এখানে, হ্যাঁ একটু জাস্ট বিষয়গুলো হচ্ছে বোঝার মতো, এখানে বিষয় বুঝলেই কিন্তু আমাদের অ্যান্সারগুলো সব শেষ হবে।
তো 2 ভিত্তিক যে 10 আছে এটাকে আপনি কীভাবে লিখতে পারবেন এখানে 2 ভিত্তিক 10টাকে এটাকে ভাঙালে 5 দুগুণে 10 লেখা যাবে এখানে। তো আপনি চাইলে কিন্তু এটাকে এই যে এটাকে এভাবে লিখতে পারবেন লগ 10 ভিত্তিক 2 লিখতে পারবেন এখানে। ওকে, লিখে এটা 1 বাই হবে এখানে, তখন কী হবে 1 বাই হবে ইন্টু আমাদের কি লগ 10 ভিত্তিক এখানে 16 আছে এখানে। ওকে, তো এখন এটা এখন ক্যালকুলেশন করলে আমাদের অ্যান্সার কিন্তু হয়ে যাবে এখানে। X log y, y log x equal to 0 হলে সঠিক কোনটা হবে এখানে গ এর ক্ষেত্রে? এই ক্ষেত্রে আসলে আমাদের সঠিক এটা হবে এখানে x log y is equal to y log x। তো এটাকে লেখা যায় x এর পর y equal to y এর পর x লেখা যাবে এখানে। এটা বইয়ে দেখবেন দেওয়া আছে। আবার সিমিলার হতে যেটা করবেন এখানে এটা করে দেওয়া আছে, এখানে একটু স্ক্রিনশট নিয়ে দেখবেন এখানে এটা একই মতো এখানে। এইটা কত হবে এখানে, এইটা লগ এম ভিত্তিক এই মানটা এখানে দেওয়া আছে। তো এই মানটাকে কাটবেন এখানে, কাটার পর দেখবেন যে এটা ক্যালকুলেশন একবার ডিরেক্ট বসায় দিলে হবে, এখানে দেখবেন 0 পাবেন এখানে। লগ 4 ভিত্তিক 64 প্লাস লগ 5 ভিত্তিক 625 এর মান কত হবে এখানে, এই মানটা একটু বের করেন তো এখানে, এটাকে কিভাবে লেখা যায় লগ 4 ভিত্তিক 64 মানে কত বলুন এখানে, 64 মানে হচ্ছে 8 8 64, তাই না, 8 এর উপর স্কোয়ার, বা এখানে আপনি 4 এর উপর 4 দিতে পারবেন এখানে, মানে এই 4 এটাই না আমাদের এখানে কেন এখানে 8 এর উপর স্কোয়ার দিলে হচ্ছে, কারণ 8 এর উপর স্কোয়ার মানে হচ্ছে 16 আর 2, ও সরি আমাদের এই 8 মানে কি লেখা যায় বলুন তো এখানে, 8 মানে হচ্ছে আপনার লেখা যাবে হচ্ছে 4 দুগুণে 8 এখানে। তারপরে আপনি এখানে 2 এর উপর কিউব লিখে আপনি কিন্তু করতে পারবেন কি এখানে বলুন তো, 2 এর উপর কিউব লিখে আপনি এখানে উপরে স্কোয়ার দিতে পারবেন এখানে। আমাদের বেজ আছে কত এখানে 4, তার মানে 4-এর ভিত্তিক কোনো একটা কিছু আনতে হবে এখানে, 4 4 16, 4 16 64, মানে 4 গুণন 4 গুণন 4, 4 4 16, 4 16 64, তার মানে এখানে 3, মানে 4-এর পাওয়ার কিউব হলে তার মানে এই যাতে আমাদের অ্যান্সারটা হবে 3 হবে এখানে, কত হবে 3। আর এই 25 মানে 5-এর পর কত দিলে আমাদের এখানে এটা হবে, দেখুন তো এখানে <clears throat> দেখবেন 5-এর পর 3 যদি দেন এখানে, 5-এর পর 4 দেন তো এখানে, 5-এর পর 4 দেন এখানে, তাহলে 125কে আপনি কি আবার গুণ করবেন এখানে, 5 মানে 5 দিয়ে গুণ করবেন এখানে, তো এই 5 দিয়ে করলে 500 হবে এখানে, আর 500 মানে 600 হবে, তার মানে এখানে 4 বার যাচ্ছে এখানে, তার মানে 4 আর 3 7, মানে অ্যান্সার হবে গ নম্বর। 3 log 5 ভিত্তিক 4, 4 log 5 ভিত্তিক 2, log 2 ভিত্তিক 5 ইকুয়াল টু 2 হলে log 5 ভিত্তিক x এই মানটা দেওয়া আছে, কারণ x এর মান কত হবে এটা আমাকে বের করতে বলছে। এখন কথা হচ্ছে আপনি এই ম্যাথটা কীভাবে বের করবেন, কীভাবে সলভ করবেন, এখানে সলভগুলো কিন্তু অবশ্যই আমাদের জানতে হবে এখানে, হ্যাঁ প্রসেসগুলো জানতে হবে এখানে। সো এখানে একটু ভালো করে বোঝার ট্রাই করবেন এখানে। সেটা হচ্ছে আমাদের দেখুন এখানে এইটা আমাদের এই 3টাকে আপনি চাইলে এই পাশে নিতে পারবেন, তাহলে লেখা যাবে কি log of 5 ভিত্তিক 4 এর উপর কিউব মানে কি 64 লেখা যাবে এখানে, আবার এখানে প্লাস এখানে এই 4টাকে এখানে নিতে পারবেন এখানে, তো লেখা যাবে কি log 5 ভিত্তিক <clears throat> কত হবে এখানে, এই 2 এর উপর 4 মানে কি 16 হবে এখানে, প্লাস এখানে আমাদের লগ অফ কত আছে এখানে 5 ভিত্তিক 2 আছে এখানে, ওই পরের অঙ্কনে পরে লিখতেছি, এখানে আমাদের যোগ আছে গুণ হবে এখানে লগ অফ 5 ভিত্তিক কত 64 ইন্টু 16 ইন্টু কত 2 is equal to কি আছে লগ অফ 5 ভিত্তিক এক্স দেওয়া আছে এখানে। ওকে, তো এই যে লগ 5 5 কাটা যাবে এখানে, তো এক্স ইকুয়াল টু এই দুটো সবগুলো গুণ করবেন এখানে, গুণ করার পর দেখবেন যে 2048 পাবেন এখানে। এই আর কি বিষয় দিয়ে আমরা নেক্সট করবো কি আরও কিছু এখানে এমসিকিউ আছে, কারণ এক ভিডিওর মধ্যে সব কিছু শেষ করা সম্ভব না, অনেক এমসিকিউ এখানে। ওকে, সো আমরা স্টেপ বাই স্টেপ সবগুলো করবো ইনশাল্লাহ, তো আপনার একটু জাস্ট ধৈর্য সহকারে দেখতে হবে আপনাকে।